Hello everyone, good morning. আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করব আপনারা সকলেই যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজ দীপাবলী। আমার পরিবারের সকল সদস্যদের জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। ছোটরা খুব সাবধানে দূরত্ব বজায় রেখে বড়দের সঙ্গে নিয়ে বাজি পোড়াবে, আর অবশ্যই সুতির পোশাক পরে তবেই বাজি পোড়াবে। তো চলুন, আজকে সোমবার, আপনাদেরকে সঙ্গে নিয়ে সকাল থেকে আজকের ব্লগটা শুরু করে ফেলি। আজকে আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে যেরকম ছাদে যাই সেরকম স্নান টান কমপ্লিট করে জামা কাপড় ধুয়ে কেচে নিয়ে ছাদে চলে গেছিলাম। আগে গিয়ে সমস্ত ফুলগুলিকে দেখে ঠাকুরের সেবার জন্য ফুলগুলি তুলে নিয়ে এসে তারপরে নিচে নেমে এসে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে একদম ছিমছাম রান্না করেছি, কোনো কিছু হেভি রান্না করিনি, মাছ মাংস ডিমের দিকে যাইনি। আজকে প্লেন মুগ ডাল করেছি, খাবার সময় গরম গরম মুসুর ডালের বড়া ভেজেছি আর করেছি আলু পোস্ত। ভাতটা হয়ে গেছিলো আগে, কেননা আজকের একটু ঘরদুয়ার ঝাড়পোছ করেছি, যেগুলি অনেক দিন ধরে সময় পাচ্ছিলাম না ঘরগুলি ঝাড়ার, কিছু জিনিসপত্র, তো সেগুলি ঝাড়াঝুড়ি করেছি। বাজি ছাদে গিয়ে রোদে দিয়েছিলাম, কেন আজকে রাত্রিবেলায় সন্ধ্যার থেকে বাজি ফাটানো আরম্ভ হয়ে যাবে, তো সেই সবই আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রতিদিন তো রান্নাবান্না দেখেনি, তাই শুধু আলু পোস্তটাই তুলে ধরলাম আপনাদের জন্য। আর ডালটা যখন করা হয়ে গেছিলো, কেন মুগ ডাল আমরা সবাই জানি একই রকম রেসিপি, তো সেই কারণে ডালটা আর রান্না করা দেখাইনি। আর বড়া ভাজা সে তো আপনারাও খুব ভালোই পারেন আমার থেকে। তো চলুন, এদিকে পোস্তটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু আলুটা কিন্তু সেদ্ধ করে নিয়েই পোস্তটা করেছি, যেহেতু আজকে আমিও একটু খাবো আলু পোস্ত, কেন অন্য কোনো তরকারি আমার জন্য বিশেষ করে আর কিন্তু করিনি, তো সেই কারণে আলুটাকে সেদ্ধ করে নিয়েই পোস্তর তরকারিটা করেছি। তবে শুধু আলু পোস্ত খেতে আমার ছোট মেয়ে কিন্তু খুব ভালোবাসে। ঝিঙে দিয়ে করি, চিচিঙ্গে পোস্ত করি, ওটা দুটোর থেকে বেশি শুধু আলু পোস্তটা খেতেই ও ভালোবাসে। তাই আজকের ওর মন রাখতে শুধু আলু পোস্তই রান্না করেছি। আর দুপুরবেলাতেও আমার ছোটো মেয়ে আলু পোস্ত দিয়েই ভাত খেয়েছে।
তো পোস্তটা এখন হয়ে গেছে, আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবারে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি সর্ষের তেলটা তরকারির সাথে। এবার গ্যাসটা বন্ধ করে আপনাদের সামনে তুলে ধরবো তরকারিটা। তারপরে চলে গেছিলাম ওয়ার্ড্রপের ওপরে যে বড় মাটির ফুলদানিটা, ঠাকুরের বিভিন্ন ছবি সেগুলি ছিল, সেগুলিকে সুন্দর করে ঝেড়ে পুছে আবার জায়গায় গুছিয়ে রেখেছি। তবে সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম না, অন্যদিন শেয়ার করব। এদিকে দেখুন ডালটা সম্বাদ দিয়ে দিয়েছিলাম, এমনি জাস্ট জিরে শুকনো লঙ্কা আর আদা বাটা দিয়ে। আর এদিকে করে নিচ্ছি গরম গরম বড়া ভাজা। তো বড়া ভাজা করে রেখে গেছিলাম কিন্তু ছাদে, তবে দুপুরের খাবারগুলি করিনি, সকালে কয়েকটা বড়া ভাজা করেছিলাম, সেটা দেখাইনি। এটা দুপুরের খাবার আগে বড়া ভাজা, সেটাই দেখাচ্ছি। আর দীপাবলী বলে কথা, ছোট ছোট ছেলেমেয়েরা এখনই কিন্তু বোম ফাটাতে আরম্ভ করে দিয়েছে। তবে আমিও কিনেছি আমার জন্য চকলেট বোম। চকলেট বোম ফাটাতে আমি বেশ ভালোবাসি। তো দেখুন, যেরকম আপনাদেরকে বললাম, রান্না কমপ্লিট করে চলে আসলাম ছাদে। ব্যাগ ভরে বাজি এনেছে আপনাদের দাদাভাই। প্রত্যেক বছরই আনে, মেয়েরা ফাটাতে ভীষণ ভালোবাসে, আমিও ফাটাতে ভালোবাসি, তবে বোমটা ফাটাতে বেশি ভালোবাসি। ওই যে আমি আগের দিনে বলেছিলাম, বাজির মার্কেট চিংড়িপোতা থেকে প্রত্যেক বছরই আপনাদের দাদাভাই অনেক করে বাজি নিয়ে আসে। তো চলুন একে একে বাজিগুলি সমস্ত কিছু রোদে দিয়ে ফেলি। আর বাজি যত রোদে দেওয়া হবে, বাজি কিন্তু তত সুন্দর হয়ে ফাটবে। তো অনেক রকমের বাজি এনেছে, এনেছে চটপটি, এনেছে চুটপুট বলে একটা বাজি, চরকা, ফুলঝুরি, রং মশাল, চটপটি বা এখন সেটাকে ইলেকট্রিক রড বলে থাকে দোকানে। আমার জন্য তো আমি চকলেট বম কিনেইছি। আর এনেছে হেলিকপ্টার, পপ, যেগুলি না বেশ সুন্দর সুন্দর, কি বলবো, কাগজের মধ্যে মোড়া থাকে, জাস্ট মাটিতে সিমেন্টের মধ্যে ছুঁড়ে ফেললেই ফটাস ফটাস করে ফাটে। আর একটা বাজিও এনেছে, সেটা ও নিজেই বলবে যে সেটা কি বাজি। তবে আজকের ভিডিওটা কিন্তু একদম ছোট্ট, একদম অল্প সময়ের জন্য আপনারা কিন্তু দেখতে পাবেন আজকের ভিডিওটা। তবে রোদটা কিন্তু আজকে ভীষণ উঠেছিল, কড়া হয়। সকালবেলা যা যা জামাকাপড় কেচেছিলাম সেগুলি কিন্তু সব দুপুরের আগেই শুকিয়ে গেছে। আর এই যে এখন চকলেট বোমটা প্যাকেট থেকে খুলে বার করছি, তবে কতগুলি কিন্তু ফাটানো হয়ে গেছে আমার অনেক কটা। আর হনুমান এসেছিল, আগের দিনে বলেছিলাম বাড়ির মধ্যে ঢুকে গেছিল, ঘরের ভেতরে আর কি। তো তাদেরকেও তাড়ানোর জন্য ওই চকলেট বোমই ফাটাতে হয়েছিল বাধ্য হয়ে লাস্টে। তারপরেই তারা আমাদের এরিয়াটা ছেড়ে গেছে, কেন বোমের আওয়াজ হনুমান কিন্তু ভীষণ ভয় পায়। আর এখন যেহেতু শুকনোর দিন, আগুন জ্বালালেও ভয় পায়, কিন্তু আমাদের এদিকে যেহেতু গাছপালার পরিমাণটা বেশি, সেই কারণে আমি আগুনটা আর জ্বালাইনি। বোম 3-4টে ফাটিয়েছি, চলে গেছে। তো বাজিগুলি রোদে দেওয়া হয়ে গেছে। এই যে ও সেল আছে এখানে, আরও এই যে দেখতে পাচ্ছেন অনেক রকমেরই বাজি। আর শুনছেন, হ্যাঁ, ওই পেছনের বাক্সটা হচ্ছে নীল সবুজ যে তুবড়ির মতন, ওটা জেনারেটর। ওইটা ফাটাতেও না আমার দারুণ লাগে। আর এইটা হচ্ছে হেলিকপ্টার বাজি। আজ রাতে ফাটালেই দেখতে পাবেন এটা কেমন।
এগুলো কি বাজি ভরছিস রানী বক্সের মধ্যে?
এগুলো বিড়ি বাজি ভরছি বক্সের মধ্যে। দেখো মা, এগুলো পুরো বিড়ির মতো দেখতে, তাই না বন্ধুরা?
শুনলেন তো এটা কি বাজি? এটা হচ্ছে বিড়ি বোম। আজকের মতন এ পর্যন্তই রাখলাম বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, আর সাবধানে বাজি ফাটাবেন। রাধে রাধে।